তাজমহল প্রেমের শক্তি এবং স্থাপত্যের সাথে সৌন্দর্যের একটি নিখুঁত প্রমাণ। বিশ্বের সপ্তাশ্চর্যের একটি হলো তাজমহল। তাজমহল আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত। বিশ্বের অন্যতম চমৎকার নিদর্শন দেখতে যুগ যুগ ধরে হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই এখানে আসেন। সম্রাট শাহজাহান প্রিয়তমা স্ত্রী মমতাজকে ভালোবেসে স্মৃতি বা নিদর্শন হিসেবে বানিয়ে রেখেছেন। তাজমহল অথবা লাল কিল্লা ভ্রমণ, দিল্লি থেকে কিভাবে তাজমহল ভ্রমণে যাবেন ভিডিওতে বিস্তারিত A to Z তুলে ধরা হলো। ভিডিওটি দেখলে তাজমহল ভ্রমণ একদম সহজে করে আসতে পারবেন। এইবার সহ মোট দুইবার দিল্লি ভ্রমণে আমি এসেছি। তবে 2019 সালে তাজমহল ভ্রমণের ইচ্ছে থাকলেও যাওয়া হয়নি। এবার যখন দিল্লিতে এসেছি তাই আর মিস করলাম না। আমার বাস ছিল ভোর 6টার সময়, তবে তাজমহল ভ্রমণে যাবার টেনশনে রাতে এক ফোঁটাও ঘুম হয়নি। এর কারণ হচ্ছে আমি একবার ঘুমের জন্য ফ্লাইট মিস করেছিলাম। সেই কথাও এই দিনই বারবার মনে হচ্ছিল এবং ঘুমাতে পারিনি। তারপর সকাল 5:30টায় চলে গেলাম নয়াদিল্লি পাহাড়গঞ্জের রেলওয়ে স্টেশনের সামনে ট্রাভেল অফিসে। অবশ্যই আগে থেকে আমার প্যাকেজ কেনা ছিল। ট্রাভেল এজেন্সি সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, বিস্তারিত আপনারা চাইলে চ্যানেলের ভিতরে গিয়ে দেখতে পারেন। দিল্লি ভ্রমণ পরামর্শ নামে ভিডিওটি, তাছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই ভিডিওটি যদি দেখেন তাহলে দিল্লির A to Z আপনারা পেয়ে যাবেন। ট্রাভেল প্যাকেজ ছিল দিল্লি পাহাড়গঞ্জ থেকে নিয়ে যাবে, আবার Agra ঘুরে আবার রিটার্ন দিল্লিতে নিয়ে আসবে। আজকের ভ্রমণ প্যাকেজে যেগুলো থাকবে, 1 নম্বরে হচ্ছে তাজমহল, 2 নম্বরে হচ্ছে রেড ফোর্ট বা লাল কিল্লা, 3 নম্বরে হচ্ছে মথুরা বৃন্দাবন মন্দির। এছাড়াও কিন্তু দু একটি জায়গা থাকতেও পারে আশপাশে যদি সময় থাকে। আর এই সবগুলা মিলিয়ে যে প্যাকেজটি তৈরি করা হয়েছে এই প্যাকেজটি হচ্ছে মাত্র 800 রুপিতে। দিল্লির বিভিন্ন জায়গা থেকে আরও এজেন্টদের মাধ্যমে পাওয়া ট্রাভেলার্সদের নিয়ে আগ্রার উদ্দেশ্যে রওনা। প্রায় 3 ঘন্টা পর বিরতি পেয়ে সবাই নাস্তা করলাম একটি রেস্টুরেন্টে রাস্তার মধ্যে। রেস্টুরেন্টকে বলা হয় ঢাবা। বন্ধুরা, এটি হলো আজকের আমার সারাদিনের সঙ্গী ট্রাভেল বাস। মোটামুটি দেখতে চলে, খুবই ভালো না আবার খুবই খারাপও না।
এখন বাজে দুপুর 12টা 30 মিনিট। প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টা পর এসে পৌঁছালাম আগ্রায়। প্রথমে চলে যাব রেড ফোর্টের ভিতরে, তারপরে ভিতরে ঘোরা শেষ হয়ে গেলে অবশ্যই আমরা বের হয়ে খাবার দাবার শেষে অবশ্যই তাজমহলের ভিতরে যাব। মনে রাখবেন, যারা বাংলাদেশ থেকে তাজমহল ভ্রমণে আসবেন অবশ্যই সাথে করে পাসপোর্টের ফটোকপি নিয়ে আসবেন। যদি বলে যান তাহলে সমস্যা নেই, মাথায় রাখবেন পাসপোর্টের ফটো যাতে মোবাইলে থাকে। যদি মোবাইলে থাকে তাহলে অবশ্যই আপনার এই কাজটি হয়ে যাবে, কারণ তাজমহলে প্রবেশের সময় অবশ্যই আপনাকে পাসপোর্টের ফটো দিয়ে এন্ট্রি করতে হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাজমহল প্রবেশের টিকিট। টিকিটের মূল্য হচ্ছে 500 রুপিস, কিন্তু আমি দিয়েছিলাম 700 রুপিস। আমি দুই জায়গার জন্য দিয়েছিলাম 700 রুপিস। 200 রুপিস হচ্ছে আগ্রা ফোর্টের জন্য আর 500 রুপিস ছিল তাজমহলের জন্য।
Garden में fragrance garden, white garden, देखिए हिंदू कल्चर स्वास्तिक भी बना हुआ देखिए, दिखता है ना स्वास्तिक डिजाइन।
এই ভদ্রলোক হচ্ছেন আমাদের আজকের ট্রাভেল গাইড। উনি সব জায়গার বর্ণনা দিচ্ছেন খুবই চমৎকারভাবে। সামনে যে গড় দেখছেন সাদা মার্বেলের গড়, এটি সবসময় বন্ধ থাকতো।
और ये सामने जो महल आप लोग देख रहे हैं व्हाइट मार्बल के अंदर में, ये ओपन नहीं होता था, पर्दा होता था, चांदी के दरवाजे होते थे।
এটি হচ্ছে সম্রাট শাহজাহান ও মমতাজের খাস মহল বা বেডরুম।
ये शाहजहां उनकी रानी मुमताज का बेडरूम था, इसको बोलते हैं खास महल।
মহলের দরওয়াজা ছিল রূপার তৈরি। সম্রাট শাহজাহানের দুই মেয়ে ছিলেন, বড় মেয়ের নাম হচ্ছে জাহানারা আর ছোট মেয়ের নাম হচ্ছে রওশনারা।
तो शाहजहां की दो बेटी थी, बड़ी बेटी का नाम था जहान आरा, छोटी बेटी का नाम था रोशन आरा। सीधे बोथ साइड देख रहे हैं ना आप लोग पालकी टाइप में।
আগ্রা ফোর্ট বা আগ্রার লাল কিল্লা ভারতীয় উপমহাদেশের শাসক মুঘল রাজবংশের আবাসস্থল বা নিদর্শন। কেল্লাটি 1982 সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসাবে অন্তর্ভুক্ত করা হয়।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি আগ্রা ফোর্টে। অবশ্যই এখানের অনেক ঐতিহ্য ইতিহাস রয়েছে, বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে। এখান থেকে অবশ্যই জেনেছি টুরিস্ট গাইডের কাছ থেকে। অনেক পুরাতন এই জায়গা। অবশ্যই আপনারা এই প্রাসাদটি দেখেই বুঝতে পারতেছেন। আমি অবশ্যই আপনাদেরকে প্রাসাদটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন, আমি ঘুরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
1600 শতাব্দীতে সম্রাট আকবরের রাজত্বকালে দুর্গের কাজ আরম্ভ হয় এবং 1800 শতাব্দীতে ঔরঙ্গজেবের রাজত্বকালে শেষ হয়। বাদশাহ জাহাঙ্গীর এবং সম্রাট শাহজাহানের রাজত্বকালে দুর্গের আরও নতুন স্থাপনা নির্মিত হয়। দুর্গের উল্লেখযোগ্য স্থানসমূহের মধ্যে অন্যতম হল খাস মহল, শীষ মহল, মোহাম্মদ বুর্জ বা মিনার, দেওয়ানি খাস, দেওয়ানি আম ইত্যাদি। সামনে যে নদী দেখছেন নাম তার যমুনা। আগ্রা ফোর্ট থেকে দাঁড়িয়ে চমৎকারভাবে দেখা যাচ্ছে এটি হলো আজকের প্রধান আকর্ষণ, বিশ্বের অন্যতম নিদর্শন তাজমহল। প্রাসাদের সামনে বড় দরওয়াজা দেখছেন, এর ডান দিকে বাম দিকে রয়েছে দোকানের পজিশন। সম্রাট আকবরের শাসন আমলে এখানে বাজার বসত, মিনা বাজার, রানীদের জন্য।
বন্ধুরা, আগ্রা ফোর্ট বা লাল কেল্লা ভারতের একটি সংস্কৃতির অংশ। এর মানে অনেক ইতিহাস ঐতিহ্য বহন করে এই জায়গা। ইতিহাস বলতে গেলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, তাই সেদিকে আর যাচ্ছি না। যদি কোনোদিন আপনি এই জায়গায় ভ্রমণে আসেন তাহলে নিজ চোখে দেখে যাবেন এই সুন্দর চমৎকার জায়গাটি। যেহেতু আমি ট্রাভেল প্যাকেজ নিয়ে এসেছি, তাই গাইডের দেওয়া সময় অনুযায়ী ঘুরে আসতে হয়।
বন্ধুরা, আগ্রা ফোর্ট দেখে ঘুরে ঘুরে সব জায়গা এগুলো দেখে আসলে বের হয়েছি। মূলত একটি কথা বলতে হয়, আমি তেমন একটা ইন্টারেস্টেড নেই এই জায়গার ব্যাপারে, তবে ওই ইতিহাস ঐতিহ্য যেহেতু রয়েছে সেই কারণে কিন্তু দর্শন করতে এসেছি। এখন চলে যাচ্ছি অবশ্যই তাজমহল দেখার জন্য। এটা অবশ্যই দেখার জন্য ইন্টারেস্টেড এবং সেখানে গিয়ে দেখবো এবং ইচ্ছা মতো ভিডিও বানানোর চেষ্টা করব।
এখন চলে এসেছি রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। খাবার কিন্তু নিজের টাকায় খেতে হবে, এটা অবশ্যই ট্রাভেল প্যাকেজের বাহিরে, মানে নিজে কিনে খাওয়া লাগবে। তবে আরও একটি কথা বলতে হয়, আগ্রা ফোর্ট থেকে বের হয়ে আরও একটি মিউজিয়ামে গিয়েছিলাম, সেখানে ভিডিও করা নিষেধ ছিল, তাই তুলে ধরা হয়নি। খাবার দাবার শেষে এখন রওনা অনেক কাঙ্ক্ষিত তাজমহলের উদ্দেশ্যে। বন্ধুরা, ভ্রমণ হচ্ছে মনের খোরাক। ভ্রমণ মনের ক্ষুধা মেটায়। অজানা পৃথিবীকে নতুন করে জানা আর নতুন নতুন মানুষের সাথে সুসম্পর্ক সৃষ্টি করা, মানে বন্ধুত্ব তৈরি করা, এরই নাম হচ্ছে ভ্রমণ বা ট্যুরিস্টার্সের সংজ্ঞাই মনে করতে পারেন। মাশাআল্লাহ, বিশ্বের অন্যতম চমৎকার নিদর্শন বা আজকের প্রধান আকর্ষণ তাজমহলের সামনে এসে হাজির। তাজমহল অনেক মানুষের মনে দাগ কাটে। তাজমহল শুধুমাত্র একটি মহল নয়, ভালোবাসার প্রতীক বা চিহ্ন হিসেবে সবাই জানে। প্রেমের তাজমহল নিয়ে হাজার হাজার গান, গীত, উপন্যাস রয়েছে। পৃথিবীর অন্যতম নিদর্শন তাজমহল দেখতে এসেছি, যা মনের স্মৃতি করে আজীবন স্থায়ী হয়ে থাকবে।
দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি বিশ্বের সপ্তাশ্চর্য কয়েকটি জিনিসের মধ্যে একটির নাম হচ্ছে তাজমহল। এই তাজমহল ঘুরতে এসেছি আগ্রার India তে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে সম্রাট শাহজাহান ওনার স্ত্রীকে ভালোবাসার স্বরূপ একটি উপহার দিয়েছিলেন, নিদর্শন, যেটি হচ্ছে বিশ্বের সবাই কিন্তু এই জিনিসটি দেখতে আসে, তার নাম হচ্ছে তাজমহল। তো তাজমহল ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো, চলুন ঘুরে ঘুরে দেখি।
তাজমহলের বাইরে বাস পার্কিং থেকে পায়ে হেঁটে মূল গেটে আসতে সময় লাগে প্রায় 10 মিনিট। তাছাড়া ইলেকট্রনিক গাড়ি আছে যেগুলো দিয়ে আসা যায়, ভাড়া জনপ্রতি 20 রুপি। তাজমহলে প্রবেশের সময় আমার সাথে ছিল ছোট্ট মাইক, যা প্রথম গেটে রেখে দেয়। আমার ভিতরে আসার পর আরও একটি গেট আছে, সেখানে ক্যামেরার জন্য আলাদা 50 রুপি দেই। তাজমহল ভারতের Agra য় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। তাজমহল নির্মাণ শুরু হয় 1632 খ্রিস্টাব্দে আর সম্পন্ন হয়েছিল 1653 খ্রিস্টাব্দে। তাজমহল দেখার জন্য অনেকের আগ্রহ থাকে, ঠিক আমারও ছিল অনেক আগ্রহ। আর ভিডিও করার জন্য ক্যামেরাও নিয়ে এসেছিলাম ফুল প্রস্তুতি নিয়ে। বলতে পারেন যেমনটা আগ্রহ ছিল তেমনই প্রস্তুত ছিলাম, কিন্তু দুঃখজনকভাবে হঠাৎ শরীর খারাপ হয়ে যাওয়ায় পাশাপাশি ক্যামেরায় ধারণ করা ভিডিও ডিলিট হয়ে যায়। তখন মনটার মাঝে কেমন লাগে বলুন। যাই হোক, তাজমহল ভ্রমণের জন্য সময় দেওয়া হয় 1.5 ঘন্টা। মানে মনে করতে পারেন অনেক সময় না, এখানে প্রবেশ করার পর অর্ধেক দেখা শেষ হয়নি, সময় খুবই তাড়াতাড়ি চলে যায়। এখন জানিয়ে দিই তাজমহলে প্রবেশের জন্য কোথায় কি করতে হয়। প্রথমে প্রবেশ ফি হিসেবে ফরেনার্সদের জন্য 500 রুপি এবং ভারতীয়দের জন্য সম্ভবত 50 রুপিস দিতে হয়। প্রবেশের পর দিতে হয় ক্যামেরার জন্য আলাদা চার্জ 50 রুপিস। আবার মূল তাজমহল অংশে প্রবেশের জন্য দিতে হয় আলাদাভাবে আরও 500 রুপিস। অবশ্যই আমি 1.5 ঘন্টা ঘোরাঘুরির পর মূল অংশে যাবার আগে সময় প্রায় শেষ হয়ে যায়, তাই সেখানে আর যাওয়া হয়নি।
দর্শক, আমি এসেছিলাম তাজমহল দেখতে। আসলে তাজমহল সম্বন্ধে বলি, তাজমহল অবশ্যই আপনারা জানেন যে বিশ্বের কয়েকটি আশ্চর্যজনক জিনিসের ভিতরে হচ্ছে একটি তাজমহল। তাজমহলে আসলে কি আছে ইতিহাস ঘাটলে অনেক কিছু জানা যাবে, দেখা যাবে। সম্রাট শাহজাহান ওনার বিবি মমতাজকে ভালোবেসে একটি উপহার দিয়েছিলেন বা নিদর্শন হিসেবে, স্মৃতি হিসেবে রেখেছিলেন। আর এই জিনিসটি কিন্তু দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা আসেন। মূলত হচ্ছে এখানে আমি যে কথা বলতে চাই, তাজমহল ঠিক আছে সুন্দর, কিন্তু আমার কাছে প্রাকৃতিক সৌন্দর্য বা আল্লাহর সৃষ্টি সরাসরি যেটি একটি গাছ, সেটি আমার কাছে বেশি ভালো লাগে। আজকে কয়েকটি জায়গা ঘুরেছি, অবশ্যই ইতিহাস ঐতিহ্য বহন করে, আর এটিও কিন্তু সবচেয়ে ইতিহাস ঐতিহ্য বহন করে তাজমহল। তো কেমন লেগেছে? আসলেই ভালো লেগেছে, খুবই সুন্দর, কিন্তু চমৎকার, ছবি উঠাতে অনেক দারুণ লাগে। আর ইতিহাস ঐতিহ্য আপনারা অবশ্যই জানেন। তো এই লোক কাহিনী আর কি তাজমহলের। আসলে কি মানিয়ে গেছিলো, দুনিয়ার মানুষ সবাই পাগল হয়ে গেছে। এখনও দেখতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকজন আসে। এই হলো আর কি কাহিনী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।